Welcome viewers, হাজি মোহাম্মদ মহসিন কলেজ, এটি চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী কলেজ। এটি আপনাদেরকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেই কলেজটি দেখাচ্ছি সেটি চট্টগ্রামের অনেক ঐতিহ্যবাহী একটি কলেজ। আমরা গিয়েছিলাম পহেলা নববর্ষের দিনে। তো আসলে পুরো কলেজটা অনেক সুন্দরভাবে সেদিন সেজেছিল এবং কলেজের শিক্ষার্থীরাও এখানে এসেছে আনন্দ ঘন সময় কাটানোর জন্য এবং কলেজের ঘুরে ওরা কলেজের মধ্যেই ছিল। তখন আমরা আসলে গিয়েছিলাম চিটাগং কলেজ এবং মহসিন কলেজ, যেহেতু আমি চট্টগ্রাম কলেজের এই শিক্ষার্থী। এবং এইখানে আপনাদেরকে দেখাচ্ছি প্রশাসনিক ভবন, জুলজি ডিপার্টমেন্ট অর্থাৎ বিজ্ঞান ভবন এখানে রয়েছে। এবং সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এখানের কলেজের মধ্যে প্রকৃতির এক সুন্দর গাছপালা সহ প্রকৃতির মধ্যেই যেন একটি শিক্ষাঙ্গন। এই শিক্ষাঙ্গন আসলে যেমনটা প্রকৃতিকে ধারণ করে, তেমনি শিক্ষার দিক দিয়েও অনেক উন্নত এই মহসিন কলেজ। আমরা যখন চিটাগং কলেজে পড়তাম তখন আমাদের অনেক বন্ধু ছিল মহসিন কলেজের। কলা ভবন আপনারা দেখতে পাচ্ছেন, বিজ্ঞান ভবন সহ পুরো ভবনগুলোতে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে। চট্টগ্রাম মহসিন কলেজ বাংলাদেশের অন্যতম প্রাচীন ও মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। 1874 সালে প্রতিষ্ঠিত এই কলেজটি শুরুর নাম ছিল চট্টগ্রাম মাদ্রাসা। পরবর্তীতে হাজী মোহাম্মদ মহসিনের নামে এটি নামকরণ করা হয়। তিনি ছিলেন একজন দানশীল ব্যক্তি, যার দান থেকে এই প্রতিষ্ঠান গড়ে ওঠে। তো এটা এখানে আসলে পাহাড়ি একটু জায়গা আছে, আমরা সব ঘুরে তারপরে চলে যাচ্ছিলাম। ধন্যবাদ সবাইকে।